এত এত রুটি বানানোর তোড়জোড় কিন্তু শুরু হয়ে গিয়েছে। কুরবানি ঈদের আগের দিন আসরের নামাজের পর থেকে রুটি বানানো শুরু হয় দশটা, রাতের দশটা এগারোটা পর্যন্ত, আর ততক্ষণ চলে যতক্ষণ না রুটি শেষ হয়। আসসালামু আলাইকুম, আমার গল্প আমার আমি আমি শারমিনীলা। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইখানে তো রুটি বানানোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এর জন্য তো রুটি যেগুলো সিদ্ধ, মানে আটা যেগুলো চালের কাই বলে, যেগুলো সিদ্ধ করা হয়েছে সেগুলো কিন্তু মলা শুরু হয়ে গিয়েছে। একের পর এক কিন্তু পানি সিদ্ধ করা হচ্ছে। আর এটার মধ্যে প্রয়োজন অনুযায়ী যে চালের গুঁড়োগুলো লাগে সেগুলো কিন্তু আমার যে আপা আছে সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, দিয়ে খুব ভালো মতো করে কিন্তু সিদ্ধ করে নিচ্ছে। আর আমি কিন্তু চালের গুঁড়োর যে গুঁড়িটা সেটা কিন্তু সিদ্ধ করতে পারি না, নর্মাল রুটিটা সিদ্ধ করতে পারলেও এইটা পারি না। এটা টেকনিক হয়তো আলাদা, আমার এটা আসলে এখনও পর্যন্ত শিখা হয়নি। এই তো গরম গরম মানে যে কাই সেগুলো দেওয়া হচ্ছে, আর এগুলো কিন্তু গরম গরমই মলা হচ্ছে, কারণ গরম গরমভাবে যদি পানি দিয়ে না মলা হয় তাহলে কিন্তু রুটিগুলো সুন্দর হয় না। এই তো এক এক করে যে কত নেওয়া হচ্ছে তার কোনো হিসাব নেই। এখানে প্রায় সাত কেজি চালের মানে চালের গুঁড়ি ধরা হয়েছে, আরও কিন্তু ধরা হবে। সেটা হলো আমার শাশুড়ি দেখবে যে রুটির পরিমাণটা কীরকম। যেহেতু আমাদের ঈদের দিন অনেক মানুষ খায়, সেহেতু রুটির কাটার বা রুটি বানানোর একটা তোড়জোড় শুরু হয়। এই তো আমার শাশুড়ি কিন্তু একের পর এক সুতা দিয়ে রুটিগুলো খুব সুন্দর করে কেটে নিচ্ছে। এতে কিন্তু বানানোটাও সুন্দর হয় এবং রুটিটাও একদম সেম একইভাবে করা হয়। মলার তো যত বেশি মলা হবে রুটিটা কিন্তু তত বেশি ভালো হবে। তো আমার শাশুড়ি তো একের পর এক রুটি কেটে যাচ্ছে, এগুলো কিন্তু বানানের ধুম চলে আসছে। যেহেতু অল্প অল্প করে বানাচ্ছে, যেহেতু দুইজন বেলা হচ্ছে, আবার রুটি পোড়া হচ্ছে, যেহেতু চালের কাইটা বেশিক্ষণ রাখা যায় না, রুটিটা ফেটে যায়, সাথে সাথে কিন্তু সেকা হচ্ছে। এই তো বানানো কিন্তু বানাতে বানাতে একদম রাত হয়ে গিয়েছে, প্রায় এখন সাড়ে নয়টা বেজে গিয়েছে। সবাই কিন্তু রুটি বানানো শুরু করে দিয়ে মানে এখনও শেষ হয়নি। আর যেহেতু রুটি অনেক, সেহেতু ঘরেও পোড়া হচ্ছে, বাহিরেও পোড়া হচ্ছে। এই তো রুটি কিন্তু এখানে অনেকগুলো বানানো হচ্ছে এবং আরও বানানো হবে। এই তো এখানে কিন্তু আগামীকাল যে আমি কোরবানির মাংস রান্না করবো সেজন্য কিন্তু আদা রসুনও কিন্তু সম্পূর্ণভাবে কোটা হচ্ছে, যাতে করে সকালবেলা একটা ঝামেলা না হয়। রুটি পড়তে পড়তে প্রায় দশটার উপরে বেজে গিয়েছে, এখনও কিন্তু আমাদের রুটি পোড়া সম্পূর্ণ শেষ হয়নি। তাই এখানে বরকত ভাইকে দিয়ে, হাবিবকে দিয়ে কিন্তু ভিতরেও রুটি পোড়ানো হচ্ছে। যেহেতু আমাদের রুটি অনেক বানানো হয় সেহেতু ঘরেও এখন পোড়ানো হচ্ছে। আর এই ঝামেলার মধ্যে আমার কিন্তু রুটি বানাতে হয় না, যেহেতু অনেক মানুষ রুটি বানায়, আমি জাস্ট তাদের জন্য খাবার নাস্তা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করি। এই তো এত এত রুটি, এরকম দুই ঝুড়ি রুটি বানানো হয়েছে, যেগুলো সবাই মিলে রুটি বানা বানিয়েছে। আর এখান থেকে কিন্তু আমার শাশুড়ি রুটিগুলো বাছাই করে যেগুলো লাল হয় সেগুলো আলাদা রাখে, যেগুলো ছিঁড়ে যায় সেগুলো আলাদা রাখে, যেগুলো একদম ফ্রেশ সেগুলো কিন্তু আলাদা রাখে। এরকম বেলিতে কিন্তু রাখা হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে শেয়ার করব কুরবানির গরুর ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।